Honor two hundred আলট্রার পর মার্কেট কাঁপাতে চলে এসেছে Honor three hundred Ultra। ফোনটা দেখতে খুবই জোস, পাশাপাশি এর স্পেসিফিকেশনও অনেক ভালো। তো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসছে, আসলে এর দাম কত হবে এবং ওভারঅল ফোনটা কতটা ভালো, ফ্ল্যাগশিপ মার্কেটে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারবে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করি। শুরুটা যদি ডিজাইন দিয়ে করি তাহলে এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, একটা হলো গ্লাস ব্যাক আর একটা লেদার ব্যাক। আর এই ফোনটার লেদার ব্যাকে জোস লেভেলের একটা টেক্সচার দেওয়া হয়েছে, যেটা আপনি হাতে নিলেই ফিল করতে পারবেন। এবং দুইটা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল হবে, হোয়াইট এবং ব্ল্যাক। তো ওভারঅল এই ফোনটার লুক, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে এক কথায় টপ লেভেলের লেগেছে। ফোনটা আইপি সিক্সটি এইট সাপোর্টেড এবং এখানে ডিসপ্লেতে গ্লাইন্ট রিনহো গ্লাসের প্রোটেকশন পাচ্ছেন। সামনে দেওয়া হয়েছে কার্ভ ডিসপ্লে, যেটা হলো middle dual punch hole cutting display এবং ডিসপ্লেতে থিন বেজেলস একদম নেই বললেই চলে। তো সব মিলিয়ে এই ফোনটার বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন অন্যান্য সব ফোনের থেকে একটু আলাদাই মনে হয়েছে এবং আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। ডিসপ্লে সাইজ হলো six point seven eight inch মাপের, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের অ্যামোলেড প্যানেল এবং এখানে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, যেটা খুবই ফাস্ট এবং এর screen to body ratio ninety point four percent এবং এর ডিসপ্লে পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে চার হাজার নিটস। তো ডিসপ্লেতে ব্রাইটনেস জনিত কোনো সমস্যায় আপনাকে পড়তে হবে না। আর একশো বিশ হার্জের সাথে one point five K resolution, পাশাপাশি অ্যামোলেড প্যানেল এর পারফরমেন্সকে এবং এর স্মুথনেসকে আরও বেশি বুস্ট করবে। তো ফোনটার ডিসপ্লে কোয়ালিটির দিক থেকেও এক কথায় টপ লেভেলের হতে যাচ্ছে বলে মনে হয়েছে আমার কাছে। এবং এটা কিন্তু এলপিটিও প্যানেল। এবার আমরা কথা বলতে যাচ্ছি ক্যামেরা সেকশন নিয়ে। ব্যাক সাইডে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা থাকছে, যেটা ওআইএস সাপোর্টেড। পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা পাচ্ছেন এবং পাচ্ছেন টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন, যেখানে ইআইএস এর সাপোর্ট পাবেন। এবং এই ফোনটার ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে স্লো মোশন এবং সব ধরনের ভিডিও রেকর্ডিং করারই সাপোর্ট পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। ফোনটার সামনে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশে দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সরও পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল কিন্তু ফোনটার ক্যামেরা কোয়ালিটি এক কথায় টপ লেভেলের। যারা সবথেকে বেস্ট একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই ফোনটা দেখতে পারেন। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার পারফরম্যান্স সেক্টর নিয়ে। Qualcomm Snapdragon eight gen three chipset use করা হয়েছে, যদিও এটা এক বছরের পুরনো চিপসেট। একদম টপ লেভেলের স্ন্যাপড্রাগনের এইট জেন এলিট চিপসেটটা কিন্তু ফোনটাতে দেওয়া হয়নি। তবে পারফরম্যান্সের দিক থেকে তবুও এই ফোনটা অনেক ভালো হতে যাচ্ছে। অ্যান্ড্রয়েড ফিফটিন থাকছে আউট অফ the box এবং পাচ্ছেন ম্যাজিক ওএস নাইন। পাঁচ হাজার তিনশো এমএএইচের ব্যাটারির সাথে একশো ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন বক্সেই, যেটা দিয়ে খুবই দ্রুত এই ফোনটা চার্জ করা যাবে। এবার দামটা নিয়ে কথা বলি। এর বারো দুশো ছাপ্পান্ন জিবি একচল্লিশশো নিরানব্বই ইউয়ানে লঞ্চ করা হয়েছে, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় প্রায় সত্তর হাজার টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনটা আসবে তখন ধরে রাখতে পারেন এর দাম হবে আশি থেকে নব্বই হাজার টাকা। তো আশি থেকে নব্বই হাজার টাকা বাজেটে আমার কাছে মনে হয় এর থেকে অনেক ভালো ভালো ফ্ল্যাগশিপ স্মার্টফোন বর্তমান মার্কেটে রয়েছে, যেমন Xiaomi fifteen, এছাড়াও অন্যান্য ব্র্যান্ডের ফোনও রয়েছে।
আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আগামী এক মাসের মধ্যে এই ফোনটা দেশের মার্কেটে অ্যাভেলেবেল হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।